ইনকিউবেটরটা দেখাবো, এগুলো হচ্ছে অটোমেটিক। অনেকে চায় যে ভাই অটোমেটিক ইনকিউবেটর দেখান, যে ডিমের হাত দেওয়া লাগবে না, শুধু ডিম বসায় দিবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো এ ধরনের কিছু মেশিন আজকে আমরা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমার এখানে যে মেশিনটি, এটা হচ্ছে একটি ককশিট বডি, খুবই মজবুত। এই বডিটার কাজ হচ্ছে আপনার তাপমাত্রা দীর্ঘ সময় ধরে রাখে ককশিট হওয়ার কারণে, এবং হচ্ছে আপনার একটি মেশিন 3-4 বছর 5 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। মেশিনটিতে আপনার দুইটি টেরে থাকে, এখানে টেরেতে মুরগি এবং হচ্ছে হাঁস বসাতে পারবেন, কোয়েল চাইলে কোয়েলের আলাদা টেরে দরকার হয়। এই মেশিনটিকে 264 ডিমের মেশিন বলে। উপরে দুইটা টেরেতে আপনি 176 ডিম দিতে পারবেন এবং নিচে যে জায়গাটি শেষের 3 দিন এখানে ডিম রাখবেন, এখানে 88 ডিম দিতে পারবেন। তো মোট হচ্ছে আপনার 264 ডিমের একটি অটো ইনকিউবেটর মেশিন ফুললি। এই মেশিনটি হিউমিডিটি অটো, তাপমাত্রা অটো এবং হচ্ছে আপনার ডিমটা অটোমেটিক ঘুরবে, হাতের কোনো কাজ নাই। মেশিনটি আপনার হচ্ছে যে কন্ট্রোলার দিয়ে করা, সেটা হচ্ছে XM18 double circuit controller দিয়ে করা, খুবই ভালো মানের কন্ট্রোলার। এটা হচ্ছে হাই টেম্পারেচার একটি ফ্যান, ওভার টেম্পারেচার হয়ে গেলে বের করে দিবে। মেশিনটি বাসা বাড়ির যে কোনো কারেন্টের লাইনেই আপনি ব্যবহার করতে পারবেন। যাদের আইপিএস আছে আইপিএসও ব্যবহার করতে পারেন, বা সোলারে ইনভার্টার থাকলে ইনভার্টার দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটি বিদ্যুৎ চলে গেলে আপনি চাইলে 2-3 ঘন্টা বন্ধ রাখতে পারবেন, কারণ বডিটা ককশিটের, তাতে ডিমের কোনো সমস্যা হয় না। এই মেশিনটি যারা নিতে চান আপনার XM18 controller দিয়ে, এই মেশিনটির দাম আপনার 9000 টাকা পড়বে। মেশিনটির দাম মাত্র 9000 টাকা, আর কুরিয়া ভাড়া আসবে সাথে 300 টাকা। তো চাইলে এই মেশিনটি আমাদের 500 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অনলাইনে আপনি কুরিয়াতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।